Hi hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলেই পিতার দ্বারা ভালো আছো, আর আমি পিতার দ্বারা ভালো আছি। আর কী যে ভালো আছি আর কী যে গরম, আমার তো মাথায় কাজ করে না। তো আমি এরই অফিসিয়াল ব্লগ যেটা আমি অ্যাড করেছি একটু দেখে নিও। এতক্ষণ লাইভেই ছিলাম, জানো, লাইভে ছিলাম। আর তারপরে খুব ফানিগিরি করছিলাম, যেহেতু ফানিগিরি আমি করি। আর জানো তো কী হয়েছে আজকে, বাড়িতে আমি একা, ঠিক আছে, এত আমার হাসি পেয়েছে। এক তো মাছ মাথা মুন্ডু কিছু চিনি না, প্রথম কথা। ওই রুই কাতলা, পোনা, পমপ্লেট, ভেটকি, চিংড়ি মাছ, এই ছটা মাছ চিনি, আর কিছু চিনি না। এবারে না ব্যাপারটা কী হয়, আমি তো ফ্রিজে রেখে না ভালো লাগে না খেতে, আর ফ্ল্যাটে পুরো একা, হ্যাঁ, তো কী করব, টাইমটা তো পাস হয়। একটু সকালবেলা গেলাম, দুধ আনলাম, একবার লিফটে গেছি। সেকেন্ড টাইম কী হচ্ছে জানো, কী হয়েছে, সেকেন্ড টাইম মাছ আনতে গেছি এবং আমি ওই অনিন্দিতার লাইফে ছিলাম। লিফটে করে নামছি, ফট করে কারেন্টটা চলে গেল, ব্যাস লিফট আটকে গেল। কিন্তু ভাগ্য দেখো, দুতলায় হাফ, তিনতলায় হাফ দেখা যাচ্ছে, মানে আমি অক্সিজেনটা পাচ্ছি। তো আমি যতক্ষণ সিকিউরিটি গার্ডকে কল করব, তো যতক্ষণ এসছে ততক্ষণ লাইটটা চলে এসছে, লাক ফেভার করে গেছে। আর আমি মার্কেট মানে মাছ কিনছি, তখনও আমি অনিন্দিতাকে বলছি, অনিন্দিতা, আমি ওকে অনি বলে ডাকি, দেখ আমি মাছ কিনছি। বলছে, ও আমাকে বারবার বলছে, দিদি ভাই বাড়িতে গিয়ে তুমি লাইফে আসো। আমি বললাম, না আমি এক থাকবো। হুম, আর খুব ওকে হাসাচ্ছি জানো। কালকে এমন হয়ে গেছে, ও ওর এত কষ্ট করে একটা মেয়েটা দাঁড়াবার চেষ্টা করছে, আমি অলওয়েজ ওর পাশে আছি, থাকবো, যতটা পারবো আমি ওকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এটাই আমার আজকের আপডেট যেগুলো বলা। তো খুব ভালো নাচ করে, আমি নিজে ডান্সার বলে হয়তো ডান্সটা বুঝতে পারছি, অবশ্যই গাইড করব, সব জিনিস টাকা দিয়ে হয় না। খুবই ভালো মেয়ে। তো ও বারে বারে আমাকে বলছে, আমি যখন মাছ কিনছি তখনও বলছে, দিদি ভাই বাড়ি গিয়ে তুমি লাইফে ঢোকো, তাও আমি না ছাড়িনি। দেখো ভালো মানুষ পেলে না, ভালো মানুষের না সাপোর্টটা করা দরকার, এটা তো আছেই। এবং নিউ আপডেট বলতে আমি একা আমার আর কি বলবো বলা দেখি, ঘরটার তো সব গুছানোই আছে জানো। এবং সবথেকে বেশি হাসি লেগেছে কোনটা আমি সেটা তোমাদের বলি। আমি মাছ দোকানে গিয়ে বলে কি দেখছি তোমার পম্প, দূর ওটাকে পমফ্রেট বলে না, দূর বাবা কী বলবো মাছটার নাম যা ভুলে গেছি। যাই হোক, কী অবস্থা দেখো মাছটা, কি বলি কি মাছ এটা হবে, কি বেশ বললো। মাছটা আমি নিইনি, কি মাছ আমি তখন বলছি কি ওখান থেকে না দুটো উঠান তো এইটুকুন টুকুন। তখন আমাকে বলছে আপনাকে মাছ নিতে হবে না। তখন আমি বলছি কেন? বলছে কমসে কম আড়াইশো মাছ নিন। এত হাসি লেগেছে, আর বাবা আমি একা কি করব, একা তো খাবো। তো খুব খারাপ লাগছে, এত খারাপ লাগছে সত্যি। এবারে না সব মাছগুলো চিনতে হবে। তোমরা একটু কমেন্ট করো তো কোন মাছটা কেমন, কি অবস্থা। আর রইল কি বাড়ির ব্যাপারের যে আপডেট, রাহুল মীনাক্ষীরা ভালোই আছে, ওরা ওদের মেডিসিন কন্টিনিউ চলছে। এবং আমি ভেবেছিলাম মীনাক্ষী আজকে এসে খাবে, চিকেন মাছ সবই বানানো হলো। তো যাই হোক এলো, খেলো না, নিয়ে চলে গেল, যাই হোক। আর রইল কি, হ্যাঁ গুড নিউজগুলো যেগুলো দিই সেটা হচ্ছে এক, অনেকদিন গানটা বন্ধ ছিল, আবার চালু করে দিলাম। এখানে নিমাইদা বলে একজন আছে, আমাকে চিনে ফেলেছে, আরে পপ সিঙ্গার তানিয়া ধরেছে আমাকে, বলছে আবার শুরু করো। তো আবার স্টার্ট করলাম। রাধামণিতে ব্যান্ড আছে আর তমলুকে আছে, ওখানে গিয়ে প্র্যাকটিস করতে হয়। এই একটা শুরু করলাম। আরেকটা শুরু করলাম লেডিস অ্যানাউন্সার, কিন্তু ওটা একটু ইউনিক করে দেওয়া হলো। আমি বলে করালাম যে ছেলে মেয়ে দুজনেই অ্যাঙ্কারিং করুক, ওতে কি হবে না, আমার সঙ্গে যে ছেলেটা থাকবে আমরা দুজনে দুজনে ফানিগিরি করব, একটুখানি হাসাবো, একটু বেসুরা গান করব, একটু বেসুরা করে শায়রি করব, ফানিগিরি যেটা হয় অ্যাঙ্কারিং অর্কেস্ট্রাতে। কিন্তু বুঝতে দেবো না সেটা পপ সিঙ্গার তানিয়াই অ্যাঙ্কারিংটা করছে, তখনকার গেট আপটা একটা পুরো আলাদা থাকবে। এবারে যখন আমার টাইম আসবে যে এবারে পপ সিঙ্গার তানিয়া উঠছে, তখন আমি নিচে নেমে যাব। হুম, অ্যানাউন্সার বলে দেবে ও এখন রেস্ট নিচ্ছে, তখন আমি আমার লুকটাকে চেঞ্জ করে আবার স্টেজে উঠবো। বিউটিশিয়ান তো ওই জন্য। তো এই একটা রেডি হলো, দুটো। হ্যাঁ সত্যি এই ঘরটা খুব শুভ ঘর আমার জন্য। আর রইল কি, আরেকটা, আমি এখানে একটা ঘর দেখেছি, একটাই রুম, যেখানে বিউটিশিয়ানের কোর্স, অ্যাঙ্কারিংয়ের কোর্স, অ্যাক্টিংয়ের কোর্স, তারপরে তোমার যে কোনো আমি যেগুলো যেগুলো করি সবই তো থাম্বনেলে লেখা আছে, মেডিসিনের ব্যাপারে সব কিছু ওখানে শেখাবো অ্যাজ এ টিচার হয়ে, বিশেষ করে বিউটিশিয়ানের। হুম, আর যারা গান করে তাদের ক্লাসিক্যাল গান হোক, রবীন্দ্রসঙ্গীত হোক বা সিনেমা গান হোক, আমি শেখাবো, বা অনলাইনেও আমি শেখাতে পারি। তো যদি তোমরা এগুলো করতে চাও তো প্লিজ আমাকে কমেন্ট করবে, অনলাইনেও আমি শিখিয়ে দিতে পারি বা আমার কাছে আসতে হবে। আর রইল, এটা আমি গরিব মানুষদের জন্যই করেছি, ভেবো না যে আমি বিশাল টাকা নেব, বিশাল কোনো টাকা নেব না। যেটুকুন সামথিং ক্রিমটা খরচা হবে সেটাও আমি স্টুডেন্টদেরই বলবো তোমরাই নিয়ে আসবে, তোমরাই নিয়ে আসবে। বড় জোর হয়তো দু পাঁচশো টাকা আমার ইনকাম থাকবে, কেন কি এখন বিউটিশিয়ানের কোর্স কুড়ি হাজার, পঁচিশ হাজার, আপ টু চল্লিশ হাজার অবধি আছে। তো আমার এটা দরকার নেই, আমি একটা সোশ্যাল ওয়ার্কার, আমি ফ্রি ফান্ডে শেখাবো। হ্যাঁ, ক্রিম ট্রিমগুলো বলবো তোমরা নিজেরা কেনো, আর যদি বলে তুমি দাও দিদি ভাই, তাহলে আমি আমাকে টাকা দিলে আমি কিনবো, বাট আমি অ্যাজ এ টিচার হয়ে ফিস নেব, কেন কি গুরু দক্ষিণা ছাড়া কোনো কাজ সফল হয় না, সামথিং নেব। তো এই একটা অ্যাড করে দিলাম তোমাদের। আর রইল কি, তোমরা আরসিএমের জবের জন্য আমাকে প্রোডাক্টের ব্যাপারে কমেন্ট করতে পারো, এবং মেডিসিনের ব্যাপারে যেহেতু অ্যাজ এ নার্স, নার্সের হেড নার্স, তার জন্য তোমরা আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। এবং গানের ব্যাপার বলো, অলওয়েজ আমি তোমাদের জন্য আছি, সব সময় থাকবো। এটা ভেবো না যে আমি সরে যাব, ঠিক আছে? একটু আবার সবল। তো এই ঘরটা সত্যি আমার জন্য খুব লাকি। কেউ বলেছিল আপনার দ্বারা হবে কি, এটা এদিকে বলা হয়নি, এদিকে বলবো আমি।
পার্সোনালি বলবো আমি ওকে। নাম্বার তো আমরা যে যার থেকে হোক জোগাড় করে নিই, সেটা কোনো ব্যাপারই না। এডি এমনভাবে কথা বলে না, তারই মধ্যে নম্বর থাকে, কিন্তু ওয়াচ করতে হবে। গ্রেটফুল মেয়ে একটা, জানি না, আমি মুগ্ধ হয়ে গেছি। আমি কোনো নেগেটিভ নেগেটিভ পজিটিভ এটা না, আমি ন্যায্য বিচারে এডির কথা বললাম। এবং যেই দশজনের নামও পড়েছি তারাও খুব খাটছে গো, বাড়ির কাজকর্ম করে সব কিছু করে। প্লিজ ওদের সাপোর্টটা করো, প্লিজ আমার মতন করো, যেটা আমি সকলকেই সবসময় সাপোর্ট করি, তাই না? এইটা হলো। আর নতুন নতুন আপডেট তোমাদের কী দিতে হবে বলো? এইটাই জানো তো, কালকে একটা এমন ঝামেলা হয়ে গেছে, আমি তো গিয়ে কি ঝাড় নিচে চিল্লানো, হুম, আমি একদম মানে একটা মেয়েকে নিয়ে ওই কাজের ব্যাপারে এমন বলছে, আমি গিয়ে বললাম ওই আমি লয়ার, বল কি বলবি বল। একটা মেয়ের নামে তোমরা যা তা বলবে, আমি চুপচাপ শুনে নেব? হ্যাঁ, তোমাদের তোমরা যা কিছু বলতে পারো সেটা আলাদা, ঠিক আছে, কিন্তু বলার একটা ভিত্তি থাকে, তাই না? তো যাই হোক, আমি এটাকে নেক্সট ব্লগে ভালো করে বলছি। চলো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে।